আপনার ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের পেজের সামনে সাজেস্ট করবে, কিন্তু তারা আপনার ভিডিও দেখলেও তারা কিন্তু কখনো লাইক কমেন্ট করবে না। কারণ আপনি যদি সফল হয়ে যান, আসসালামু আলাইকুম সবাইকে, লাইক কমেন্ট করলে কি হয় আর কি না হয় একটু বিস্তারিত ডিটেলস বলবো। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা যারা নতুন পেজ খুলছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবো। আর সেলিব্রিটি যারা হয়ে গেছেন, যাদের অনেক বেশি ফলোয়ার অথবা মনিটাইজেশন হয়ে গেছে অথবা হয় নাই বা হওয়ার কাছাকাছি, তারা তো সব কিছু অলরেডি জানেন, তাদেরকে আর বলার কিছু নাই। যারা আমার মতো বা আমার থেকেও যারা আরও নতুন, যারা হচ্ছে মাত্র পেজ খুলছেন, লাইক এবং কমেন্টের বিষয়ে বিস্তারিত জানেন না বা এটা করলে কি হয় না হয় সে বিষয়ে একটু বলবো। তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। তো যারা নতুন পেজ খুলছেন, পেজ নিয়ে কিছু করতে চাচ্ছেন, পেজে নিয়মিত ভিডিও দিচ্ছেন, আবার অনেকে নিয়মিত ভিডিও দিচ্ছেন না, আসলে কিভাবে কাজ করবেন অনেকেই না জেনেই শুরু করে ফেলেন, অনেক কিছু বুঝতে পারেন না, অনেকের কাছে জানার চেষ্টা করেন, অনেকেই জানতে পারেন সঠিক ওয়ে, আবার অনেকেই সঠিকভাবে কাজ মানে না জেনে কাজ করাতে পেজে নানা ধরনের সমস্যা চলে আসে। তো আজকে একটু ডিটেলসটা বলার চেষ্টা করব। আপনি যখন নতুন পেজ খুলে কাজ করবেন তখন আপনাকে পেজের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে জেনে বুঝে রেগুলার ভিডিও আপলোড করতে হবে এবং রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে আপনার প্রতিদিনই আপনার পেজে কমপক্ষে 3-4টা করে রিলস এবং একটা লং ভিডিও, লেখা পোস্ট, ছবি দিতে হবে। এইগুলো এভাবে আপনি অ্যাক্টিভ থাকতে পারেন। এছাড়াও আপনার অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। এখানে অন্যের ভিডিও দেখা বলতে আমি ভাই বলতেছি সেলিব্রিটিদের ভিডিও দেখে তো আসলে কোনো লাভ নাই, কারণ তারা আপনার পেজে কখনোই আসবে না, বা কোনো একটা কমেন্ট করলে সেই কমেন্টে কোনো লাইক বা হচ্ছে কি বলে কমেন্টের আনসারও কখনো পাবেন না। তবে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি যে অবস্থানে আছেন ঠিক আপনার সেই সমপর্যায়ের যে পেজগুলো আছে সেই পেজগুলোতে বেশি বেশি ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে আসবেন, আর অবশ্যই লাইক দিয়ে আসবেন। আর এই লাইক আর কমেন্ট করলে যা হবে সেটা হচ্ছে আপনার পেজটাও তাদের পেজের সামনে হচ্ছে সাজেস্ট করবে, ফেসবুক থেকে অটোমেটিক সাজেস্ট করবে। এরকম আপনি যত বেশি মানুষের ভিডিও দেখবেন এবং লাইক এবং কমেন্ট করবেন তত আপনার পেজটা অন্যের সামনে বেশি বেশি শো করবে। আর এইভাবে যত মানুষের সামনে আপনার ভিডিওগুলো বা আপনার পেজটা শো করবে তত বেশি মানুষ আপনার পেজের সাথে এঙ্গেজ থাকবে। তো এভাবে এঙ্গেজ যত বেশি বাড়বে আস্তে আস্তে রিচও বাড়বে, মানে এঙ্গেজমেন্ট আর রিচ হচ্ছে পাশাপাশি বেড়ে যায়। যতগুলো মানুষ আপনার পেজে আসবে বা লাইক কমেন্ট করবে তত বা যতগুলো মানুষের সামনে আপনার পেজটা যাবে সেটাই হচ্ছে রিচ। আর যতগুলো মানুষ হচ্ছে আপনার কমেন্টে লাইক দিবে বা আপনার কমেন্টের আনসার দিবে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। তো এইভাবে রিচ আর এঙ্গেজমেন্ট যদি আপনি বাড়াতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার পেজটা অনেক ভালোভাবে গ্রো করবে। তো যারা একদম নতুন, যারা জানেন না, যারা অনেক কিছুই বোঝেন না, হয়তো ভিডিওটা কষ্ট করে কোনো মতো দেখেন, অনেকেই দেখেন না, না দেখেই কমেন্ট করেন, এই কাজটা খুবই ভুল। আপনার নিজের জন্যেও ভুল, মানে নিজের পেজের জন্যেও ক্ষতি, এবং যার ভিডিওটা না দেখেই আপনি একটা কমেন্ট করলেন তার জন্যও ক্ষতি। ভাই, আমরা কষ্ট করে 3 মিনিট 4 মিনিটের ভিডিও বানাই, খুব কষ্ট করে সারাদিন ধৈর্য ধরে নিয়ে তারপর এটাকে সময় নিয়ে এডিট করতে হয়। এরপর আরও বেশি চিন্তা ভাবনা করে সময় নিয়ে এটার ভয়েস ওভার দিতে হয়। আর সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেন না, সামান্য একটু দেখলেন কি না দেখলেন, একটা ছোট্ট কমেন্ট না করে যদি একটা গঠনমূলক কমেন্ট করেন তাহলে এটা আপনার পেজের জন্য ভালো এবং যার পেজে ভিডিওটি দেখলেন তার পেজের জন্য ভালো। আশা করি বুঝতে পারছেন, সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো এই ছিল আমার আজকের ভিডিওটি, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।